কত নিলজ্জ প্রধানমন্ত্রী দেশের টাকা লুপাট করে নিজের ব্যক্তিগত পিয়নের কথা বলে যে আমার এই জাহাঙ্গীর পিয়ন ছিল, সেই পিয়ন 400 কোটি টাকা দুর্নীতি করেছে, সে হেলিকপ্টার ছাড়া চড়ে না। আপনারা জানেন যে আমি বিগত দিন থেকে এই আওয়ামী লীগ শাসন আমল থেকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে আসছি। আমি আজকে যে বিষয়ে এখানে উপস্থিত হয়েছি, একটা হচ্ছে বন্যা, আনসার বাহিনী, শেখ হাসিনা সরকার, প্রধান উপদেষ্টা, যৌথ বাহিনী, সাব্বির মল্লিক হত্যা, তিন বোনের এক ভাই ছিল সেই সাব্বির মল্লিক হত্যা, এটা বাগেরহাট জেলার চিতলমারী থানাধীন হিজলা ইউনিয়নের ঘটনা। আওয়ামী লীগ বনাম বিএনপি, এই দুইটা রাজনৈতিক দলই বাংলাদেশে বড়। এই আওয়ামী লীগ এবং বনাম বিএনপির ব্যাপারে কথা বলবো। চিতলমারী থানার এসআই মধু সাহেব, চিতলমারী থানার এসআই মধু সাহেব, সে বিষয়ে কথা বলবো। আর বসুন্ধরা। আমি প্রথমে শুরু করতে চাই বন্যা দিয়ে। আমাদের এই আগস্ট মাসের 2024 সালে একটা নতুন সূর্য পেয়েছি ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে, এবং যারা কলম সৈনিক ছিল, যারা সত্যিকারের প্রকৃত সাংবাদিক ছিল, যাদের প্রতিবাদের ফসলস্বরূপ চূড়ান্ত ফল পাই আমরা 5ই আগস্ট 2024 সালে। আমাদের যারা প্রতিবাদী লোক ছিল বাংলাদেশে, তাদের সেটা পূরণ হয়েছে, আমরা সুন্দর একটা স্বাধীন দেশ পেয়েছি। তো এই বন্যায় আমরা বন্যা নিয়েই কাজ করার চিন্তাভাবনা ছিল। এই বন্যার দিকে আমাদের মন মানসিকতা ছিল যারা দেশপ্রেমিক, কিন্তু হঠাৎ করে এই বন্যার মধ্যে এই যে আনসার বাহিনী যে একটা তাণ্ডব, এই সচিবালয় ঘেরাও, জিম্মি করে রাখা উপদেষ্টাদের, এটা ন্যক্কারজনক, এটা দুঃখজনক। আনসার বাহিনীদের ভাইদের বলতে চাই যে আপনাদের যে দাবি থাকবে, শুধু আপনাদের দাবি না, সাধারণ মানুষ আপামর যে জনতার যে কোনো দাবি থাকলে দাবি তুলে ধরবেন, তবে সেটা সিস্টেমের মধ্য দিয়ে। এখনও তো সরকার গঠন হয় নেই। অতএব আমরা যদিও একজন পৃথিবী মানে সারা বিশ্বের আইডল পেয়েছি, যিনি বিখ্যাত একজন ব্যক্তি এবং অত্যন্ত মানবিক মানুষ, একজন চমৎকার উদ্যোক্তা, সারা বিশ্বের একটা রোল মডেল, তিনি কিন্তু ক্ষমতা আসতে চান নাই, তিনি এই দায়িত্ব নিতেও চান নাই। আমরা ছাত্র, যারা ছাত্র জনতা, এই দেশের মানুষ, তাকে জোর করে দেওয়া হয়েছে, তিনি সম্মান রেখেছেন। অতএব তিনি তাকে কাজ করতে সুযোগ দিতে হবে। কোনো ধরনের কোনো দাবি দেওয়া থাকলে সিস্টেমের মধ্যে দিয়ে তা তুলে ধরতে হবে জাতির উদ্দেশ্যে, কাগজ কলমে হোক, লিখিতর মধ্য দিয়ে হোক। আনসার বাহিনী না, যে কোনো বাহিনী, যে কোনো সাধারণ মানুষ হলে এইটা করতে হবে। এরপরে শেখ হাসিনা, শেখ হাসিনা সরকার সত্যিকারের অর্থে আমাদেরকে যুদ্ধাহত দেশের চেয়ে একটা কঠিন দেশের মানে দুর্ভিক্ষের মধ্যে ফেলে থুয়ে গেছেন। তিনি ক্ষমতা ছাড়তেও পারেন না, রাখতেও পারেন না। এই ঝুলন্ত অবস্থায় তিনি দুঃশাসন আর এই স্বৈরাচারী ভাব এবং এই নিপীড়ন নির্যাতন, গুম খুন আর টাকা লোপাটের মধ্য দিয়ে চলেছেন। কি পরিমাণ ঋণগ্রস্ত করে গেছেন তা আপনারা হয়তো জানেন। অতএব এই দেশকে আপনার চাকা সচল করতে হলে বিনির্মাণ করতে হবে এবং এই দেশের রাষ্ট্রযন্ত্র সংস্কার করতে হলে অবশ্যই আমাদের এই বিশ্ববিখ্যাত একজন আইডল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমাদের সময় দিতে হবে। তাকে বিরক্ত করা যাবে না এবং তাকে কোনো ধরনের কোনো নৈরাজ্য সৃষ্টি করে কোনো চাপে ফেলানো যাবে না এবং ভাবমূর্তি নষ্ট করতে দেওয়া হবে না। এটা করতে দেবো না ইনশাল্লাহ। আমরা এই বিষয়ে ঐক্যবদ্ধ আছি, থাকব। যৌথ বাহিনী, আপনারা জানেন যে 16 বছরের শাসনে প্রত্যেকটা ছাত্রলীগের, যুবলীগের এবং অঙ্গ সংগঠন যারা আছে, প্রকাশ্যে দেখেছি হেলমেট বাহিনী যা পরিচিতি পেয়েছে সারা বিশ্বে, চাপাতি, অস্ত্র, পিস্তল নিয়ে ওপেনলি, একদম ওপেনলি গুলি করেছে। শেখ হাসিনা বলেছিল আমি ক্ষমতা আসলে কোনো সন্ত্রাসী দল হবে না, অথচ তিনি কিন্তু এই সন্ত্রাস লালন পালন করেছেন, কোনো বিচার হয়নি। বিশ্বজিৎকে কিভাবে আপনার হামলা করে এসে চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করেছে তা দেশবাসী জানে। মাহমুদুর রহমান সাহেব আমার দেশ পত্রিকার একটা স্বনামধন্য পত্রিকা এবং অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বরের পত্রিকা মাহমুদুর রহমান সাহেবকে আদালতে হামলা করে, এরকম নজিরবিহীন ঘটনা বহুত আছে। এইগুলো যেন আর বাংলাদেশে পুনরাবৃত্তি না করতে পারে। সাব্বির যৌথ বাহিনীর বিষয়টা এইটাই বললাম যে বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ সকলের হাতে অস্ত্র পৌঁছে গেছে। অতএব আমরা চাই যৌথ বাহিনী দ্রুত যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করা হোক, চিরুনি অভিযান। আমি নিজের চোখে দেখেছি আওয়ামী লীগের ভালো একজন নেতা, তিনি অস্ত্র নিয়ে ঘুরে পিস্তল নিয়ে ঘুরে বেড়ায়, কিছু বললেই যে কোনো লোক, একটা রিক্সাওয়ালা রয়েছে তো অস্ত্র দিয়ে গুলি করতে গেছে, যে গুলি করে ফেলবো গালি দিয়ে। আমি গালিটা দিতে পারলাম না, কারণ আমার তো একটা দায়বদ্ধতা আছে, বিবেকের দায়বদ্ধতা থাকে, আমি গালি দিতে পারি না। কিন্তু গালি দিয়ে বলছে তোকে মারিয়ে ফেলবো, একদম বিচ্ছিরি ভাষায়। এই অস্ত্রটা আমি মনে করি উনি অবশ্যই ক্ষমতার প্রভাব কাটিয়ে বৈধ করেছে। এই ধরনের যারা যে বৈধ হোক আর অবৈধ হোক, শেখ হাসিনাই তো অবৈধ ছিল, অতএব তার সকল কর্মকাণ্ড অবৈধ। এই বৈধ অস্ত্র, অবৈধ অস্ত্র যৌথ বাহিনী দ্রুত যৌথ বাহিনী চাই, যৌথ বাহিনী নেমে চিরুনি অভিযানের মধ্যে দিয়ে সকল অস্ত্রগুলো উদ্ধার করুক। সাব্বির মল্লিক হত্যা, সাব্বির মল্লিক আমার বাড়ির পাশে, আপনারা অবাক হয়ে যাবেন, আমার বলতে গেলে আসলে আমার চোখে পানি আসতেছে। সাব্বিরের তিনটা বোন আর একটা ভাই ছিল। এই সাব্বিরকে উত্তরায় পুলিশে ডাইরেক্ট গুলি করে, এই মাথায় এই সাইডে গুলি করে, এই সাইডটা বাম সাইডে ভেদ হয়ে বেরোয় এবং সকল মগজ বেরোয় যায়। তাকে গ্রামে নেওয়ার পরে আমাদের জেলা পর্যায়ের পুলিশ এবং থানা পর্যায়ের পুলিশ এসে পুলিশ অবশ্যই কিন্তু চাপে পড়ে করেছে, এটা আমি বুঝতে পারছি। আমি কিন্তু 2009 সাল থেকে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে এখানে কথা বলেছি, আপনারা জানেন, আপনারা এই বাইরেই ছিলেন। আমি কিন্তু এখন না যে এখন সুবিধা পেয়ে আমি কথা বলছি তা না, আমি তখনও কথা বলেছি, এখনও বলবো। ভবিষ্যতে যদি বিএনপির কোনো কর্মী কোনো অঘটন চাঁদাবাজি করে, খুনখারাপি করে, ধর্ষণে লিপ্ত হয়, আমি সেই কথাগুলো এখানেই বলবো, যেহেতু আমি কোনো রাজনীতি করি না। আমি অলরেডি বিএনপির বহু নেতাকর্মী যারা রাতারাতি তালা মারছে, আমার চোখের সামনে তালা মারছে যাইয়া, তারা কি মানে তারা মনে হয় ক্ষমতায় এসে পড়ছে। যাই হোক, আমি যে বিষয়ে বলতে চেয়েছিলাম, সাব্বির মল্লিক, এই সাব্বির মল্লিককে তারা জানাজাটা পড়াইতে দেয় নাই। দুঃখের বিষয়, 10 মিনিটের মধ্যে কবর দিতে হয়েছে। তিনটা বোন ছিল, তিনটা বোনের একটা বোনের হাহাকার শব্দ করতে দেয় নাই, একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছাড়তে দেয় নাই। পুলিশ বাহিনী এটা করেছিল ঊর্ধ্বতন কর্মকর্তার চাপে। এটা পরিষ্কার করতে হবে, কোন ঊর্ধ্বতন কর্মকর্তার চাপে পুলিশ সেদিন এই সাব্বির মল্লিকের ব্যাপারে কথা বলতে দেওয়া হয়েছিল না। বাগেরহাট জেলা চিতলমারী থানাধীন হিজলা গ্রামের হাই স্কুলের মাঠে এই ঘটনা ঘটেছিল। আমি এর সুষ্ঠু তদন্ত চাই রাষ্ট্রের কাছে। আওয়ামী লীগ বনাম বিএনপি, আওয়ামী লীগ যে পথ দেখাই দিয়ে গেছে, যে স্বৈরাচারী চিন্তা ভাবনা, যে মানুষ হত্যা, খুন, গুম, আয়না ঘর থেকে শুরু করে সকল নিপীড়ন নির্যাতন, ধর্ষণ করলে তার বিচার হতো না, ধর্ষণ রানী মা গণভবনে বসে বসে মুচকি হাসতেন। কত নির্লজ্জ প্রধানমন্ত্রী, দেশের টাকা লুপাট করে নিজের ব্যক্তিগত পিয়নের কথা বলে যে আমার এই জাহাঙ্গীর পিয়ন ছিল, সেই পিয়ন 400 কোটি টাকা দুর্নীতি করেছে, সে হেলিকপ্টার ছাড়া চড়ে না। এ কোথায় আছি আমরা? এই শেখ হাসিনার বিচার এই বাংলার মাটিতে হতেই হবে, হতেই হবে। এর বিকল্প কোনো কিছু নেই। কারণ বহু টাকা সে দুর্নীতি করেছে, বহু টাকা বাংলাদেশের থেকে লুপাট করেছে, বহু টাকা তার ছেলে সেই টাকা কিন্তু জানেন আমেরিকা ও ক্রয় করেছে। এবং এই শেখ হাসিনা বলেছে যে আমি আমেরিকা যাব না, আমি এই সাগর পার দিয়ে সেই দেশে যাব না, আমি এই দেশেই থাকবো, গেলাম না সাগর পার হয়ে। অথচ সে যাওয়ার জন্য কিন্তু পাসপোর্ট সব কমপ্লিট করেছে। আমেরিকা কি করেছে? সে পাসপোর্ট ক্যান্সেল করে দিয়েছে। অতএব এই আওয়ামী লীগ দুঃশাসনের আমলের যে আওয়ামী লীগ আমরা পেয়েছি, অঙ্গ সংগঠন, ছাত্রলীগ, শ্রমিক লীগ, যুবলীগ, সকলকে চিরুনি অভিযানের মধ্য দিয়ে অস্ত্র উদ্ধার করতে হবে। আমার এটা যা দেশ ও জাতির কাছে জোরালো আবেদন রাখছি। চিতলমারী থানার এসআই, জানেন আওয়ামী লীগ শাসন আমলে বেশ পুলিশদের কিন্তু এরকম একটা মন মাইন্ড এসে গেছিলো যে উপরের থেকে নির্দেশ পাই, আর অহেতুক একটা বিএনপি কর্মী না পাইলে বিএনপি ধরে থানায় নিয়ে একটা যোগ বাণিজ্য করতে পারবো টাকা পয়সার। এটা হয়েছে, এটাই রাষ্ট্রে হয়েছে। অহেতুক লোক ধরে নিয়ে তাদের এই থানায় বসে আপনার ঘুষ বাণিজ্য হয়েছে। তদ্রূপ চিতলমারী থানার এসআই 2/9 অর্থাৎ 2 তারিখ সেপ্টেম্বর মাস 2022 সালে 1টা 55 মিনিটের সময় নামাজ পড়ে বের হওয়ার সময় সালিম নামের একটা লোক তাকে ধরে নিয়ে থানা আটকা রাখে, 51,000 টাকার বিনিময়ে তাকে ছেড়ে দেওয়া হয়। আজকে আমাকে ঘটনাটা জানালে আমি এই এসআই মধু সাহেবকে ফোন দিয়েছিলাম এবং বলেছিলাম যে আমি একটা সেনাবাহিনীর সদস্যের সন্তান, আমি কথা বলেছি রাজপথে অন্যায়ের বিরুদ্ধে, আর আজকেও আপনাকে কথা বলছি, যদি টাকার লেনদেন হয়ে থাকে তাহলে টাকাটা ফেরত দিয়ে দেবেন, কিন্তু এই ডকুমেন্টস তো থাকে না। তিনি বলেছে যে আমার বিরুদ্ধে এই ধরনের কোনো ক্লেম নাই, তার মানে ক্লেম নাই, ডকুমেন্টস নাই, কিছু নেই। আমি চাই এটা তদন্ত হোক। যশোর থানায় আছে এসআই মধু, তাকে এই রাষ্ট্র জিজ্ঞাসাবাদ করবে যে টাকা সেদিন নেওয়া হয়েছিল কিনা। এরকম শুধু একজন সালিমের জন্য না, হাজারো সালিম, বিএনপির হাজারো সালিমের কাছ থেকে টাকা নিয়েছে। বসুন্ধরা গ্রুপ, আপনারা জানেন, একটা আলোচিত ব্যবসায়ী প্রতিষ্ঠান। বসুন্ধরা গ্রুপের জন্মের পর থেকেই ছাদের থেকে ফেলে দিয়ে এইভাবে সেইভাবে এই বাংলাদেশে এহেন এমন কোনো অপরাধ নেই বসুন্ধরা গ্রুপ করে নাই। সায়েম সোবহান আকবর সাহেবের ছেলে, গুণধর ছেলে, বিদেশ থেকে পড়াশুনো করে এসে আনভীর সাহেব, এই আনভীর সাহেবের সাথে আমি কথা বলেছিলাম এই আনভীর সাহেবের বিরুদ্ধে, অর্থাৎ এই বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে আমি সংবাদ সম্মেলন করেছিলাম, আপনারা অনেকে কভারেজ দিয়েছিলেন 10ই মে 2021 সালে। আমি সেদিনও বলেছিলাম যে এই নুসরাত জাহান মুনিয়া নৃশংসতার মাধ্যমে হত্যার শিকার হয়েছে, তাকে গুলশানে বাসায় নিয়েছে কে, এটা একা তো সে যাইতে পারিনি। এমন একটা বাসা 2 লক্ষ টাকা অ্যাডভান্স দেওয়া লাগে, মাসে ভাড়া ছিল 50,000 টাকা বা 30,000 টাকা, এটাতে একাতে নুসরাত জাহান মুনিয়া একা যায় নাই। এই বসুন্ধরা গ্রুপ, বসুন্ধরা গ্রুপের তখন তৎকালীন বেনজির সাহেব ছিল ক্ষমতায়। এই বেনজির সাহেব আর বনজ কুমার, আমি এই পিবিআইয়ের বনজ কুমার, এই বনজ কুমার আর বেনজির সাহেব যোগ সাজে কত কোটি টাকা খেয়েছে, এটা জাতির কাছে পরিষ্কার করতে হবে। এবং এই মামলা অন্যভাবে প্রবাহিত করা হয়েছে এবং সায়েম সোবহান আনভীর যে এজাহারের নাম ছিল সে নামেই তারা চার্জশিটে উল্লেখ করে নাই। অতএব বসুন্ধরা গ্রুপ যত বড় শক্তিশালী হোক, বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি একজন ন্যায়নীতির মানুষ, তাকে বাংলার মানুষ চেয়েছে, তাকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানানো হয়েছে। আমি স্বরাষ্ট্র উপদেষ্টার নিকট আমি আকুল আবেদন করছি, আপনিও জানেন এই বিষয়ে আপনি কথা বলেছিলেন। আমি চাই এই বসুন্ধরা গ্রুপের পরিচালক সায়েম সোবহান আনভীরকে আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করা হোক, নতুন করে এই মামলায় তদন্ত করা হোক, যেন আর কোনো বেনজির সাহেব আর কোনো বনজ কুমার এই মামলার দায়িত্বভার গ্রহণ না পায়। আমি এই বসুন্ধরা গ্রুপের ব্যাপারে কথা বলে আমি আজকে আপনাদের ইন্টারভিউতে যা যা বলছি এবং আমি এই মুহূর্তে শেষ করতে চাই। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি দীর্ঘ শেখ হাসিনা।